সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নিয়মিত কৃষি বিষয়ক প্রতিবেদনে Daily agriculture news থেকে আমি মেহেদী ফারদিন বড় বড় আজকে হাজির হয়েছি একটা কৃষি বিষয়ক কলা গাছ সম্পর্কে আপনাদেরকে কিছু আপডেট দিব, কিছু তথ্য, যে তথ্যগুলো কাজে লাগিয়ে আপনার বসত বাড়ির আঙিনায় কিংবা পুকুর পাড়ে যে কলা গাছগুলো আছে, আপনি যদি কলা গাছের কলার কাঁধি বা ছুরি মোটা তাজা করতে চান এবং আট থেকে দশ কাঁধা না নামাইতে চান, আমাদের শেরপুর অঞ্চলের ভাষায় কান্দা বলে, তাহলে আপনাকে প্রতি সাত দিন পর পর এক দুই ইঞ্চি রেখে এইভাবে কেটে দিবেন। দেখেন আমি কাটলাম। আরেকটা হচ্ছে কলা গাছের কিছু ঢাইগা ভেঙে যেতে পারে, দুই তিন ইঞ্চি রেখে আপনারা একটু কেটে দিবেন, আর এরকম তেউর হতে দিবেন না। যতদিন পর্যন্ত কলা গাছের ছুরি না আসছে ততদিন পর্যন্ত কেটে দিতে হবে। আবার আরেকটা প্রশ্ন আপনাদের অনেকের থাকে, অনেকের কমেন্টে জানান যে ভাই কলা গাছের এরকম ঢাইগাগুলো এড়িয়ে যায়, এটা কোনো সমস্যা না। এক্ষেত্রে আপনারা প্রতিকার হিসেবে এক লিটার পানিতে দুই গ্রাম হারে সলুবর বোরন বিশ পার্সেন্টেরটা, আর সাথে অ্যাজোস্ট্রোস্টাবিন প্লাস ডাইফেনোকোনাজল অটো কোম্পানির নাভারাও দিতে পারেন, এমিস্টার টপও দিতে পারেন, আর এর সাথে ল্যামডা সাইহ্যালোথিন, তিনটা কম্বিনেশন করে স্প্রে করে দিবেন। তাহলে এই কলা গাছের ঢাইগাটা যে ফেটে যায় সেটা প্রতিরোধ হবে। তো দর্শক, এই ছিল শর্টকাট একটা ভিডিও। পরবর্তী এরকম নিত্য নতুন কৃষি বিষয়ক ভিডিও নিয়ে Daily agriculture news থেকে আমি মেহেদী ফারদিন আবারও হাজির হব। সেই সুবাদে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যাবার আগে একটা কথা না বললেই নয়, যারা আমার এই ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবে অবশ্যই পাশে থাকা বেল আইকনটিতে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে নেন। পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও আমি আপলোড করার সাথে সাথে আপনার সুবিধার্থে মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।